এত হেল্পফুল কোরআন মাজিদটি কাদের জন্য? স্ক্যানার, 13টি কালার তাজবিদ, তাজবিদ বোঝার জন্য সংখ্যা এবং মাখরাজের সঠিক উচ্চারণ, কাদের উদ্দেশ্যে এত চমৎকার ফিচার্সগুলোকে এখানে যুক্ত করা হয়েছে? যারা পবিত্র কোরআন তেলাওয়াত করতে পারে না বা ব্যস্ততার কারণে কোরআন শিখতে পারে না। 2, অনেকেই কোরআন তেলাওয়াত করতে পারে কিন্তু শুদ্ধ উচ্চারণ করতে পারে না। 3, যারা পবিত্র কোরআন মাজিদের তাজবিদের সঠিক নিয়মগুলো জেনে কোরআন তেলাওয়াত করতে পারে না। 4, যারা পবিত্র কোরআনের অনুবাদ, বিশুদ্ধ অনুবাদগুলো জানতে চায়। 5, যারা বয়স্ক এবং চোখে ঝাপসা দেখে, কম দেখে, চোখে আরাম নিয়ে দীর্ঘ সময় কোরআন তেলাওয়াত করতে চায়, তারা একটা সমাধান চাচ্ছে, তাদের জন্য। এবং 6 নম্বর হচ্ছে কোরআন মাজিদ সম্মানের সাথে ধুলাবালু মুক্ত করে পবিত্র স্থানে রাখতে চায়। আমি গ্যারান্টি দিয়ে বলছি, এই চমৎকার কাবা কোরআন মাজিদের যে বৈশিষ্ট্যগুলো আছে, এই বৈশিষ্ট্যগুলো আপনার পবিত্র কোরআন তেলাওয়াতের যত সমস্যা রয়েছে তা ইনশাআল্লাহ খুব সহজে সমাধান করবে, যা ইতিমধ্যে হাজার হাজার মানুষের পবিত্র কোরআন তেলাওয়াতের সমস্যাগুলো কাটিয়ে খুব সহজে কোরআন তেলাওয়াত করতে অনেক বেশি হেল্প করেছে ইনশাআল্লাহ। এবং ব্যস্ততার মাঝে আলেমের কাছে গিয়ে আজ কাল বলে পবিত্র কোরআন মাজিদ শিখার সে সময়টুকু হচ্ছে না। এই কাবা কোরআন মাজিদটি সে ভয়গুলোকে কাটিয়ে এবং আপনার পবিত্র কোরআনের যে সমস্যাগুলো রয়েছে তা ইনশাআল্লাহ কাটিয়ে দীর্ঘ সময় কোরআন তেলাওয়াত করতে অনেক বেশি হেল্প করবে ইনশাআল্লাহ। এই চমৎকার কাবা কোরআন মাজিদের আরও ডিটেলস বিস্তারিত জানার জন্য আমাদের নিচে একটা বাটন আছে, বাটনে গিয়ে আপনার বিস্তারিত জানতে পারবেন। আপনার এবং আপনার পরিবারের কারো যদি পবিত্র কোরআন তেলাওয়াতের যে কোনো সমস্যা থাকে তা এখনই সমাধান করতে কাবা কোরআন মাজিদটি সংগ্রহ করুন। আর সংগ্রহ করার জন্য আমাদের যে নিচে বাটন রয়েছে, বাটনে ক্লিক করে আপনার নাম, নাম্বার, লোকেশন দিয়ে সাবমিট করলে অর্ডার হয়ে যাবে। আমাদেরকে অগ্রিম একটা টাকাও দিতে হবে না। আপনার কাছে যখন কোরআন মাজিদটি যাবে তখন সব কিছু ঠিক আছে কিনা চেক করে আপনি ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। তাই আসুন আমরা পবিত্র কোরআন মাজিদের সমস্যাগুলোকে কাটিয়ে এবং কোরআনের সাথে সম্পর্ক তৈরি করে দুনিয়া ও আখিরাতকে সহজ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।